আমি বর্তমানে অবস্থান করলাম Sylhet জেল রোড পয়েন্টের মাঝে। আপনারা দেখা জেল রোড পয়েন্টের মাঝে কিন্তু বিরাট আকারে অভিযান, যে অভিযানটা কিন্তু খুবই কঠোর আকারে আপনারা জানেন এই যে পূজার আগেও কিন্তু অভিযানটা অব্যাহত আছে, রেগুলার যে অভিযান কিন্তু পূজার কারণে কিন্তু মাঝে কয়েকটা দিন ঝামেলার কারণে কিন্তু পূজা অব্যাহত থাকলেও গতকাল থেকে আপনারা জানেন আবার নতুন করে কিন্তু Sylhet শহর বা বিভিন্ন পয়েন্টে পয়েন্টে কিন্তু বিরাট আকারে বিরাট আকারে অভিযান শুরু হয়েছে। যে আপনার সরাসরি প্রতিটা গাড়ির এই কোনো গাড়ির কিন্তু কোনো রকম ভাবে প্রতিটা গাড়ির কিন্তু অভিযান দেওয়া, কোনো গাড়ির কিন্তু কোনো রকম ভাবে প্রতিটা গাড়ির কিন্তু ধাপে ধাপে কোনো গাড়ির কিন্তু কোনো রকম ভাবে ছাড় দেওয়া না। আপনারা দেখা ইতিমধ্যে একটা গাড়ির সম্ভবত কোনো একটা প্রবলেম, আমরা একটু সরাসরি আপনার দেখার চেষ্টা করলাম।
আপনার হেলমেট ব্যবহার করেন একটা মামলা হবে। আপনার দুইজনের হেলমেট থাকার কথা, কিন্তু একজনের নাই। এখন একটা মামলা হবে।
আপনারা ইতিমধ্যে কিন্তু মোটরসাইকেল দুজন গেলে দুজনেরই হেলমেট রাখা লাগবে। তো হেলমেট নাই যার কারণে মামলা, তো কিছু করার নাই। আপনি সম্পূর্ণ মোটরসাইকেল নিয়ে বাইর হইলে কিন্তু সম্পূর্ণ সব ধরনের গাড়ি, গাড়ির সব ধরনের কাগজপত্র সহ হেলমেট সহ সবগুলো আবার পারফেক্ট হওয়া লাগবে, ড্রাইভিং লাইসেন্স সহ। এমনকি এই একটা জিনিসও গালতি থাকলে কিন্তু কোনো রকম কোনো ছাড় নাই, কারণ বর্তমানে আপনারা জানেন যে Sylhet শহরে কিন্তু প্রচুর পরিমাণে অভিযান শুরু হয়েছে। এমনকি এটা আপনারা পূজার আগে থাকি এই অভিযানটা কিন্তু পূজার কারণে মাঝে কয়েকটা দিন দুদিনও অব্যাহত আছে, কিন্তু পরবর্তীতে এই আবারও কিন্তু অভিযানটা শুরু হয়েছে। আপনারা দেখা যে প্রতিটা পয়েন্টে পয়েন্টে অভিযান। আচ্ছা, ওকে। ইতিমধ্যে আপনারা দেখা যে কিন্তু কোনো রকমের ছাড় দেওয়া না, সবাই কিন্তু আটক করা হচ্ছে। হেলমেট নাই, গাড়ির কাগজ নাই, ড্রাইভিং লাইসেন্স নাই, কোনো রকমের কোনো ছাড় নাই। তাই বর্তমানে আমি আপনারা আবারও কইলাম, আমি বর্তমানে অবস্থা করলাম Sylhet জেল রোড পয়েন্টের মাঝে। জেল রোড পয়েন্টের মাঝে কিন্তু এই অভিযানটা অব্যাহত রয়েছে। আজকে সকাল থেকে কিন্তু এই অভিযানটা চলে, অভিযানটা চলতে থাকবে সারাটা দিনব্যাপী এই রকমের অভিযান প্রতিটা পয়েন্টের মধ্যে, শুধু যে জেল রোড পয়েন্টে নাই। আসসালামু আলাইকুম।